হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইন্ডিয়ান ভিসা সম্পর্কে নতুন আরেকটি তথ্য নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো এই মুহূর্তে ইন্ডিয়ান এম্বাসিগুলো খোলা আছে, কিন্তু পাসপোর্ট জমা দেওয়ার জন্য যে এপয়েন্টমেন্ট ডেট লাগে মেডিকেল বিষয়, সেটি কিন্তু নিতে সমস্যা আছে। এন্ট্রি ভিসা এবং স্টুডেন্ট ভিসা খোলা আছে, এপয়েন্টমেন্ট ডেট নেওয়া যাচ্ছে। সামান্য পরিমাণের মানুষ কিন্তু স্টুডেন্ট ভিসা এবং এন্ট্রি ভিসা করে। তো বেশিরভাগ মানুষ কিন্তু ট্যুরিস্ট ভিসা করতো, সেটি কিন্তু বন্ধ আছে আপাতত। শুধুমাত্র মেডিকেল ভিসা খোলা আছে। অনেক মানুষ মেডিকেল ভিসায় কিন্তু ভারতে যাওয়া আসা করে চিকিৎসার জন্য অনেক প্রয়োজনে, তবুও কিন্তু সমস্যা আছে। খোলা থাকার পরেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে সমস্যা আছে। তো এটি আসলে সার্ভারে কোনো সমস্যা না, উপর থেকেই কিন্তু হাই কমিশনার থেকেই কিন্তু এই ডেটটি সীমিত করে দিয়েছে, খুব কম সংখ্যক ডেট দিয়েছে। তো যার কারণে আবেদন করার পর পরে অনেকেই কিন্তু চেষ্টা করে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাচ্ছে এবং স্লোট ডেট সব কিছু শেষ হয়ে যাচ্ছে, পরবর্তীতে চেষ্টা করলে আর অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাচ্ছে না। তো সীমিত পরিসরে কিন্তু তারা পাসপোর্টগুলো জমা নিচ্ছে মেডিকেল ভিসার জন্য। তো যার কারণে অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়ার সাথে সাথেই, মানে যেগুলো জমা নেবে সেগুলো ছাড়ার সাথে সাথেই কিন্তু অনেকেই অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ফেলছে। আর বাদ বাকি যারা পাচ্ছে না তারা কিন্তু আপনার ভুক্তভোগী হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে প্রচুর ঝামেলায় পড়ছে। তো যাই হোক, অ্যাপয়েন্টমেন্ট ডেটের বিষয়টা হয়তো আস্তে আস্তে ঠিক হবে, যদিও স্বাভাবিক পরিস্থিতিতে এখন নেই। তো আস্তে আস্তে স্বাভাবিক পরিস্থিতি থাকলে, ভিসা সেন্টারগুলোতে নিরাপত্তা বাড়ালে, ট্যুরিস্ট ভিসা খুললে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই মুহূর্তে গতকালকের তথ্য বর্ডারে, বেনাপোল বর্ডারের তথ্য পেলাম। তো বেনাপোল বর্ডার দিয়ে আপনারা যদি ইন্ডিয়ায় যান এই মুহূর্তে, তাহলে একটু সাবধানতা বজায় রাখবেন, কারণ অনেক কিছু চেক করছে এখন বর্তমানে ভারতে যেতে বেনাপোল বর্ডারে, বিশেষ করে বেনাপোল বর্ডারে। কারণ Benapole border international border, Haridaspur border দিয়ে যারা যাবেন, বেনাপোল হরিদাসপুর বর্ডার দিয়ে, তারা কিন্তু একটু সাবধানতার সাথে যাবেন। আপনি ডলার এন্ডোর্সমেন্ট করে নিয়ে যাবেন এবং কি কাজ করেন এনওসি, চাকরি করলে চাকরির এনওসি বা ব্যবসা করলে ট্রেড লাইসেন্স বা কি কাজ করেন সেই প্রমাণপত্র নিয়ে যাবেন। না হলে কিন্তু বেনাপোল বর্ডার দিয়ে যেতে একটু ঝামেলা করছে। তো কারণ হয়তো সকলেই জানেন যে এই মুহূর্তে আমাদের দেশের অবস্থা ভালো না, অনেক এই কিন্তু পালিয়ে যাচ্ছে বর্ডার দিয়ে, অনেক সমস্যা আছে। তো যার কারণে আপনারা বেনাপোল বর্ডার দিয়ে গেলে একটু সাবধানতার সাথে যাওয়া আসার চেষ্টা করবেন। অন্যান্য বর্ডারেও ঝামেলা আছে, কিন্তু বেনাপোল বর্ডারে সবচেয়ে বেশি ঝামেলা। অনেকেরই কিন্তু একটু সন্দেহ হলে ফেরত দিচ্ছে, বাংলাদেশ কাস্টম থেকে কিন্তু ফেরত দিচ্ছে। তো যাই হোক, ভারতের টাকার মান কিন্তু বৃদ্ধি আছে, বাংলাদেশের টাকার মান নেই বললেই চলে। আগে 75, 72, 73 টাকা করে দিত, সেটি কমে এখন বর্তমানে 69, 70, 71 টাকার মধ্যে চলে এসেছে। তো যাই হোক, এই মুহূর্তে ভারতে খুব প্রয়োজন ছাড়া কেউ কিন্তু যাচ্ছে না। তবুও বর্ডারে আমি খোঁজ নিই, প্রতিদিনই খোঁজ নিই, কারণ আমার বর্ডারে কাস্টমে লাল বলেন আর এজেন্সি বলেন টাকা লেনদেন করে সেখানে লোক আছে, তো তাদের মাধ্যমে কিন্তু আমি খোঁজখবর নিই বর্ডারের। তো বর্ডারের বিষয়ে যদি কোনো তথ্য থাকে, জানার থাকে, তাহলে আমাকে বলতে পারেন কমেন্টের মাধ্যমে। তো আমি বেনাপোল এবং Gede বর্ডারের কিন্তু খোঁজ নিই প্রতিনিয়ত, কারণ আমি কিন্তু মাঝে মাঝে খুব ঘন ঘনই ইন্ডিয়ায় যাওয়া আসা করি। হয়তো সামনেও পূজার পর যাব, দুর্গা পূজার পর যাব। তো যাই হোক, বর্ডার সম্পর্কে আপনাদের খোঁজখবর নেওয়ার দরকার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।